নমস্কার বন্ধুরা, sangitar sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। শুভ সকাল। আর শুভ সকালের সঙ্গে সঙ্গে মহাসপ্তমীর শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন আজকের পর্বের শুরুতে সকল দর্শক বন্ধুদের জানাই। হ্যাঁ, মহাসপ্তমী কিন্তু দুর্গাপূজা নয়, দুর্গাপুজোর মতনই আরও একটি বড় উৎসব আমাদের বাসন্তী পূজা। তো বাসন্তী পূজার মহাসপ্তমী আজ। তো মহাসপ্তমীর ভালোবাসা, অভিনন্দন সকল দর্শক বন্ধুদের রইল আরও একবার। আর এই সকালবেলা ভোর তো হলো, আর পাখির কলতানের সঙ্গে সঙ্গে সকালটা যেন শুরু হয়েছে। পাখির কলতান হয়তো হালকা হালকা শোনা যাচ্ছে। আর আজ মহাসপ্তমীর পূজা আছে, আমাদের এখানে বাসন্তী পূজা হয়। দুর্গা পূজা তো কোথায় হয় দেখিয়েছি, কিন্তু বাসন্তী পূজা হয় এখনও যাইনি কোনো দিন বা যেতে পারিনি, আর যেতে পারবো কি নাও জানি না, কারণ ওই সময়টা ঐশিকার বাবা একটু কাজে থাকে, তো দুটো মেয়েকে নিয়ে একা হয়তো যাওয়া সম্ভব নয়। আর এখান দিয়ে অবশ্য বাসন্তী পূজা যেখানে হয় বেশি দেরি নয়, একটুখানি দূরেই, যে 10 মিনিট গেলেই বাসন্তী পূজা, সেখানে অনুষ্ঠান হয়, বড় করে পূজাও হয়। খুব বড় না কিন্তু বড়, আমাদের কাছে অনেকটাই বড়, কারণ একই গ্রামে না হলেও পাশাপাশি গ্রামে। তো আজকের পর্বটা তো শুরু করলাম, আর এখন গিয়ে একটু পাতি চিকাতে বসবো সকালবেলা। আমাদের মাদুর বোনা কাজটা তো আছেই, তো পাতি না চিকলে হবে না। কালকের বাবা বলে গেছিলো যে একটু বৌমা পাতি চিকিয়ে রেখো, কিন্তু আমি চিকোতে পারিনি, মানে সময় পাইনি। ঐশিকা অলিভিয়াকে নিয়ে আর কাজকর্মের ফাঁকে হয়ে ওঠেনি পাতি চিকানো। তো এখন গিয়ে একটু পাতি চিকাতে বসবো, তারপর বাবা আসলে দুজন মিলেই আবার কাজ শুরু করে দেবো মাদুর বোনা কাজ। তারপরে ঘরে রান্না বান্না, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই আছে। আর এই আমি মাঠের মধ্যে এসে গেছি এখন। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। ঐশিকা অলিভিয়া এখনও তো উঠিনি, ওরা ওঠেও না এত সকাল সকাল। তো এখন এই ওরা না ওঠার ফাঁকেই কাজগুলো করে নেব, বা সকালে যেসব কাজকর্ম থাকে তো কিছুটা করেছি, ঘর ঝাঁটা দেওয়া, উনান গোবর দেওয়া, সেগুলো করা হয়ে গেছে অলরেডি, কিন্তু পাতি চিকোনোটা বাকি আছে, আর একটু পরেই হয়তো বাবা চলে আসবে। তো পাতি চিকানোর কাজটাই আগে গিয়ে হাত দেবো।
তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখন মাঠের পরিবেশটা একটু দেখাচ্ছি, কি সুন্দর সকালের ওয়েদারটা। ছাগল কিন্তু সকাল হতে না হতেই ঘাসের সন্ধানে বার হয়ে পড়েছে, এসে খাচ্ছেও ওরা ঘাস মাঠে। আসলে মাঠটা কিন্তু সবুজে সবুজে ভরে গেছে, যেহেতু এখানে ছাগল গরু বিশেষ নেই তো কতটা আর ঘাস খাবে। দেখি জোর 9 থেকে 10টা ছাগল এখানে খেতে আসে। তো এত বড় মাঠের ঘাস তো ওরা খেয়ে পারে না, সকাল সকাল চলে এসছে। আর আজকে সকালে একটু হালকা স্নিগ্ধ হাওয়া আছে। ওই যে আকাশে, দূর আকাশে এরোপ্লেন যাচ্ছে। সকালবেলা এরোপ্লেনের শব্দ, আকাশে ওই এরোপ্লেন যাচ্ছে, হালকা একটু দেখা যাচ্ছে। তো নিজ নিজ কাজকর্মে তো সকালে সবাই বের হয়, সে যার যেই কাজ থাকুক সে সেই কাজ নিয়েই বার হয়। তো সকালবেলা আজ অন্ধকার পরিবেশ, সঙ্গে হালকা হাওয়া, পাখির কলতান, এই শান্তশিষ্ট সকাল, সব মিলিয়ে সকালটা খুব সুন্দর। আর এই সকালটা যেমন সুন্দর, ঠাকুরের কাছে প্রার্থনা করি যে সমস্ত দর্শক বন্ধুদের জীবনটাও এরকম যেন সুন্দর হয়ে ওঠে সকালের মতো। তো এখন বাড়ির দিকে যাব, গিয়ে আর কাজকর্ম শুরু করব। একটু আগেই বলছিলাম যে যে যার নিজ কাজে নিজ খাবারের সন্ধানে বার হয়েছে। তো পুকুরের মাঝখানে একটা বক দাঁড়িয়ে আছে তার লক্ষ্য নিয়ে যে মাছ ঠিক সে ধরবে। তো মাছ ধরার অপেক্ষায় চুপচাপ, কিন্তু লক্ষ্য দিক থেকে সরছে না বকটা, একদম লক্ষ্য নিয়ে দাঁড়িয়ে আছে। শেষ পর্যন্ত উড়েই গেল, হয়তো আমারই জন্য গেল, খাবার আর খাওয়া হলো না। আমি আবার বাড়ির দিকে যাব, ও ওর লক্ষ্যে স্থির থাকুক এটাই চাই, কারণ খাবারের প্রয়োজন সবারই আছে। জলে হাঁসগুলো খেলছে।
বাড়ির কাছেই এসে গেছি মাঠ থেকে, কিন্তু বাড়িটা কিন্তু এখনো শান্ত, যেহেতু অলিভিয়া উঠিনি, অলিভিয়া না উঠলে বাড়িটা একদম শান্ত হয়ে থাকে। এখন একদম শান্ত হয়ে আছে, সবাই উঠলে তবেই বাড়িটা পূর্ণ হবে যেন। এখন বাড়িটা খালি খালি লাগছে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে সকালবেলা আমরা ছোটোবেলায় আম কুড়োতাম, তো সেই আম কুড়োনোর মজাটাই কিন্তু আলাদা। এখানে আম পড়েছে বড়, আজ গাছ থেকে কিন্তু অনেকটাই আম পড়েছে। তো এই যে আমরা ছোটোবেলায় সেই ছুট্টে দূরের আম গাছতলায় আম কুড়োতে যেতাম, এই কচি কচি আম একটু মাখা খাওয়ার জন্য বা বাটা খাওয়ার জন্য। তো সেটা তো আর এখন হয় না, এখন ওই শিখা অলিভিয়া ওরাই কুড়োয়, আমরা দেখি আর সেই ছোটোবেলার সেই স্মৃতিচিহ্নের কথা মনে করি। তো ছোটোবেলাটা তো আর আমাদের জীবনে ফিরে আসবে না, এখন কাঁধে বড় দায়িত্ব, তো সেই দায়িত্বই পালন করছি। আর এই আমগুলো দেখে এইভাবে পড়ে আছে যে সকালবেলা আমগুলো দেখেই মনে পড়ছে সেই ছোটোবেলার কথা। তো ছোটোবেলার কথা আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তো একটু আম আর নেই, সব পড়ে গেছে। আমের মুকুল যেমন ছিল, আমের গুটিও এসেছিলো, কিন্তু এখন গাছটা যেন ফাঁকা ফাঁকা। তো নিজের গাছের আম যদি অল্পও হয় সেটাই অনেক। আর এখানে আছে সেই পাতিগুলো রাখা, এবার পাতিগুলো আমি চিকোতে বসবো। পাতিগুলো রাত্রিবেলা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তবুও এখন গরমের সময় তো জল একটুও থাকে না, আবারও জল দেবো, দিয়ে আর পাতিগুলো চিকোতে বসবো। তো ঢেকে দিয়েছিলাম, ওরা আছে ওই যে দূরে দাঁড়িয়ে। আমার মাঠ থেকে বাড়ি আসার পর কিন্তু পাতিগুলো চিকি নিয়েছি অনেকটাই। আর বাবাও এসে গেছে, বাবা চা খেয়ে আর বসে গেছে মাদুর বুনতে। আর পাতি যথেষ্ট চিকিয়েছি, এবার দুজন মিলেই বসবো মাদুরে। তো কতটা পাতি চিকিয়েছে আর বাবা কোথায় কাজ করছে দেখাচ্ছি। এখানে তো এই এতটা পাতি চিকিয়েছি, আর বাকিগুলো এখানে রেখে দিয়েছি এক জায়গায় একটু জলের ছোটা দিয়ে। আর এই দিকটা কিন্তু বাবা আছে, বাবা এসে গেছে। বাবার কাছে কিছুটা পাতি আগেই চিকিয়ে দিয়েছি, আর আমি কিছুটা চিকিয়ে নিয়েছি। এবার সামনে বসবো আর দুজন মিলে বুনবো। মাদুর কিন্তু হাফ হয়ে গেছে আর হাফ বাকি আছে, তো কাজ চলছে এখন। এদিকে এই যে হাফ হয়ে গেছে, আর আমি এবার বসবো এখানে, বসে আর কাজ শুরু করব।
তো বাবা আর আমি দুজনেই বসে গেছি এখন মাদুরে মাদুর বুনতে। আর এখন একা একা যেহেতু ভিডিও করছি তো বোনাটা আর আমার দেখাতে পারছি না, তো এখন কাজে হাত দেবো, আর বসার সময় নেই। মাদুর বোনা কাজ তো চলছে, অনেকটাই দ্রুত কাজ এগোচ্ছে। সকালবেলার কাজটা এমনি খুব দ্রুতও এগোয়। তো বাবা আর আমি হাতে টান দিয়ে করছি যে আজকের শুক্রবার, তো আজকের মাদুরটা নামানো যায় নাকি, কারণ কালকে শনিবার, কালকে আবার নামানো যাবে না। তো এই কাজ চলছে। আর আমাদের ঐশিকা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেই এসছে কিন্তু ওই যে আম গাছতলায়। ঐশিকা কি করছো? আম কুড়াচ্ছ? আমি এক জায়গায় করে রেখেছিলাম, তো ঐশিকা উঠেই আম কুড়োতে চলে এসছে। এবার গিয়ে ফ্রেশ হয়ে আর পড়তে বসবে। হ্যাঁ, কতটা আম কুড়িয়েছো নিয়ে আসো দেখি ঝুড়িটা। এক জায়গায় করে কতটা হয়েছে? এই তো অনেকটা আম। অলিভিয়া উঠেছে?
না, আমার বাবার সঙ্গে শুয়ে আছে।
শুয়ে আছে? আচ্ছা তুমি যাও গিয়ে ফ্রেশ হয়ে নাও, হ্যাঁ? তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আর পড়তে বসো, আমি আসছি। হ্যাঁ, আমি একটু কাজ করে নিই ঠাকুরদার, আমি করে নিয়ে আর তোমাকে আবার পড়তে বসে দেখিয়ে দেবো আমি। হ্যাঁ, খালি যাও।
আজকে
মা বসে গেছে আর আমি এখন যাচ্ছি সকালের জল খাবার বানাতে, কিছুক্ষণ মাদুর বোনার পরে। আর আস্তে আস্তে ঐশিকা অলিভিয়াও উঠে পড়েছে না? অলিভিয়া উঠেছে না মা?
আজকে হয়ে যায় পান্তা খাওয়ার আগে, হ্যাঁ।
হ্যাঁ, পান্তা খাওয়ার আগে তো হয়ে যেত, কিন্তু আমি আর বসতে পারছি না, আমি আবার একটু খাবার দিকে যাব, ওই জন্য। বাবাও উঠে একটু হাত পা ছাড়িয়ে নিচ্ছে এখানে বসে।
ইয়ার দেখে বুঝে থাকা যায় না, সেই বুঝে থাকি।
মা আর বাবা এক জায়গায় বসে আছে দুজনে, একটু রেস্ট নিচ্ছে, বাবা হাত পা ছাড়িয়ে নিচ্ছে।
তোমাকে তো একটা দিয়েছিলাম, ওটা তো দিদির।
আমি স্কুলে নিয়ে যাবো
অলিভিয়া এখন দিদির সঙ্গে ঝামেলা করছে দিদির খাবার নেওয়ার জন্য।
না, ওটা আমি দেবো না।
এসো, তোমাকে আরেকটা দেবো, এসো। তুই আমাদের এসো, এসো এসো, শিগগিরই এসো, এসো বাবা এসো। অলিভিয়া।
সকালের খাওয়া দাওয়া তো হলো, আর সবাই কম বেশি করলো। আর এখন এই শাকগুলো বেছে আর ধুয়ে নিচ্ছে, শাক রান্না হবে দুপুরবেলা। আর এদিকে আছে দানা কলা, আর বাজার থেকে নিয়ে এসছে এই যে পাঙাশ মাছ। পাঙাশ মাছটা এখনো বার করিনি, আর কাটতেও বসে গেছি, বার করে এখন কেটে নেব, নিয়ে আর এই দানা কলা দিয়ে পাঙাশ ট্যাংরা রান্না হবে। কি এটা কি মাছ? হ্যাঁ মাছ। মাছের হাঁক দিলে মাছ বোঝে? এটা মাছ।
তো মাছটা এখনো জ্যান্ত আছে, নিয়ে এসছে। এখন মাছটা কাটতে বসে রয়েছে, কেটে নেব। মাছ তো কাটবো, কিন্তু তার আগে কলাটা কেটে আর আগে জলে ফেলে দেবো।
দোয়া টোয়া সব বাড়ি এই কি
কলা কাটা হয়ে গেছে, কলাটা জলে দিয়ে দিয়েছি। আর এবার মাছের কাঁটাটা কেটে নিয়ে আর মাছটা কাটবো।
প্যান পার।
মাছগুলো কেটে ধুয়ে আর গরম জল করে পরিষ্কার করে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদ, ঝাল মাখিয়ে নেব, নিয়ে আর কড়াইতে ভেজে নেব। আসলে মাছটা এইভাবে মাখালে যে লঙ্কার গুঁড়ো দেওয়া হয় হাতে আর লাগে না, আর হাতে লাগালে অলিভিয়াকে ধরতে হয় বারবার, সমস্যা হয়। ওই জন্য এইভাবে মাছটা মাখিয়ে নিই। কড়াটা গরম হয়ে গেছে আর তেলও দিয়ে দিয়েছি। মাছটা ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে আর তুলে নিচ্ছি। আসলে 4 পিসই মাছ রান্না হচ্ছে, ওই শিকার বাবা তো খায় না এই পাঙাশ মাছ, তো ওই শিকার বাবার জন্য কালকে এনে রাখা বেলে মাছ রয়েছে, ওই বেলে মাছ একটু ভাজা হবে, আর অন্য যে তরকারি হচ্ছে সে তরকারি খাবে। তো 4 পিস মাছ ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজার তেলে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি একটু দিয়ে দেবো। মাছ ভাজার তেলে পেঁয়াজ, ফোড়ন, একটু রসুন থেতো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কলাটা কেটে জলে ফেলে দিয়েছিলাম, তো আটাটা ভালোভাবে ছেড়ে গেছে। আর কলাটা অনেকদিন ধরেই খাচ্ছি, তো এখন যেন একদম পারফেক্ট হয়ে গেছে, একটুও আর কচি নেই, পারফেক্ট বয়স হয়ে গেছে। তো এবার নুন হলুদ দিয়ে আর কষানোর জন্য একটু ঢাকা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ।
কলার তরকারির মশলাটা বাটা হয়ে গেল, আর এদিকে কলার তরকারিও হয়ে এসছে। মশলা দিয়ে নামিয়ে নেবো এবার।
না, এ খুব ভালো।
কলার তরকারি হয়ে গেছে, আর এবার বেলে মাছগুলো ভাজা করব।
দেখি সর।
শাক ভাজা আর মাছ ভাজা এদিকে আছে, আর এদিকে আছে পাঙাশ মাছ, কলা দিয়ে ঝোল, দানা কলা আছে। এদিকে সবাই খেতেও বসে গেছে। ঐশিকা বা স্কুলে গেছে, অলিভিয়া বাবার ধারে বসে জল খাচ্ছে ঠাকুরমার গ্লাসে। এদিকে মা সবাই খেতে বসে গেছে। এখন সবাই শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছে।
গরমে তেঁতুল আর লবণ দিয়ে মেখে খেয়ে নিলাম। গরমের সময় একটু টকও বেশ ভালো লাগলো। তেঁতুল আর লবণ মেখে সুন্দর করে খেয়ে নিলাম। এবার গরমের সময় খাওয়াও ভালো, মাঝে মধ্যে একটু খেলাম, ভালোও লেগেছে। বা নতুনত্ব একটা হলো, স্বাদ বদল হলো। তুমি এবার
পুরানো তেঁতুল কিন্তু, তেঁতুল খেয়েছে বলছে পুরানো তেঁতুল। মা তেঁতুল মাখা করে রেখে দিয়েছিল, সেই মাখা পাঠিয়ে দিয়েছিল তেঁতুল মাখা, তো সেই তেঁতুল দিয়েই খেয়েছে ঐশিকার বাবার শেষ পাতে।
তেঁতুলগুলো অনেকদিন হয়ে গেছে তো, অলিভিয়া তো খেতে খেতে ঘুম পেয়ে গেছে দেখছি।
এবার ঘুমাবে, কোলে উঠে গেছে।
তুমি এবার চান দান করো, তোমার তো এখনো চান হয়নি।
এবার চান করবে। পুরানো তেঁতুলের বয়ামটা কিন্তু এই, এর ভিতরে একদম পুরানো অনেক দিনের তেঁতুল।
দিলাম, তোমার তুমি এগুলো খাবে। আর এই সব লিখে লিখে দিলাম। সঙ্গীতা তো নেই, থাকলে খুব ভালো হতো মনে হয়। স্বাস্থ্যকেন্দ্রে কোথায় গেছে? ওই আইসিডিএস এর ওখানে। আচ্ছা, এই যে 20 মানে T20, এই ঔষধটা খাওয়ার পরে, রাতে খাওয়ার পরে শোয়ার সময় খাবে। হ্যাঁ, এইটাই শোয়ার সময় একটা কাগজ থাকলে আমি আর একটা কোনো কাগজ থাকলে T20 20খানা ঔষধ, যেটা খাওয়ার পরে রাত্রে।
এটা রাত্রে খাওয়াতে হবে। আর অ্যামব্রো, অ্যামব্রোটা কি? এইটা কি? অ্যামব্রো হাফ করে রাত্রে খাওয়াতে হবে।
টাকা দিয়ে দে।
না, ওটা তো রাত্রে শোয়ার পরে রাতে।
হ্যাঁ।
এই সবার খাওয়া দাওয়ার পরে আর এই খাবার আনতে গেছিলাম সেন্টারে। অর্ধা থাকো দুপুরবেলা।
বাড়ি গিয়ে খেতে পারে এটা?
না না কাঁচা নিয়ে যাও না।
না, আমি আর খাচ্ছি না, খাওয়া দাওয়া এবার তো খাওয়া দাওয়া আর।
কি করছো? কি করছো তুমি? অলিভিয়া কিন্তু এখানে খেলতে নেমে গেছে বিকেলবেলা, আর আমি ওমা কথা বলতে বলতে আম পড়লো। আঠা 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 আঠা, ওটা সদ্য সদ্য আম পড়েছে, দাও আমাকে দাও। আঠা আঠা। হ্যাঁ ওখানে আম পড়েছিল তাই। ঐশিকা ভাত খাচ্ছে, ঐশিকাকে স্কুল থেকে আনার পরে ওর দিদি ভাত খাচ্ছে আর ওইখান দিয়ে ডাকছে দিদি দিদি। আর মা আম গাছতলায় বসে আছে, আমাদের অলিভিয়া এখানে খেলা করছে বলে মাও কোথাও বেরোয়নি। আর বাবা কিন্তু আজকের অ্যাডভান্স, মানে আমাদের স্কুলে যাওয়ার আগেই চলে এসছে মাদুর বুনতে।
ও, আম কই? আম,
তো এখন মাদুর বুনতে যাচ্ছি আমি।
আম, এই তো, এই তো, এই তো আম, এই তো, ওই তো আম, ওই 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 আম।
আম পাচ্ছ না তুমি? আম পাচ্ছ না? তাই তুমি খেলা করছো? হুম তাই। আর মা এখানে বসে আছে আর বাবা মাদুর বুনছে। তো আমিও যাচ্ছি, আজকে মাদুরটা শেষ করতে পারি কিনা একটু দেখবো, কারণ কালকে শনিবার আগেই বলেছি আজকে শেষ করাটা জরুরি, কালকে তো আর সুতো কাটা যায় না, আজকেই কাটতে হবে। বাবা আর আমি মাদুরটা তো এই কটা দিন ধরে বুনছি কম বেশি করে, আর আমি তো বেশি সময় পাচ্ছিলাম না, তো তার মাঝখানেই সময় করে বুনে যেটুকুনি হয়েছে আজকের মাদুরটা নামাবো। সকাল থেকেই বারবার বলছি যে মাদুরটা আজকে নামাতেই হবে, তো শেষে গোটা পাতি দুটো দিয়ে দিয়েছি, যেহেতু মাদুরটা এবার নামবে। বাবা শেষ ব্যায়ামটা মেরে দিচ্ছে, আর এবার কিন্তু মাদুরটা নামানো হবে। শেষমেশ আজকে নামাতেই পারলাম মাদুরটা। সমস্ত কাজের মাঝে এটা নামাতে পারবো ভাবিনি, কিন্তু নামাতে পেরেছি, এটাই অনেক।
ওই ছড়ি নিয়ে তো ওই পাঁচটাটা
আর এবার ছুরি নিয়ে আসবো, এই পাশের ঝুড়িগুলো কাটতে হবে, কারণ এদিকে আর বোনা যাবে না, এদিকে বোনা হয়ে গেছে যথেষ্ট, আর বুনবো না। এবার ছুরি দিয়ে ধারগুলো কেটে দেবো।
পাতের ধারগুলো কাটতে শুরু করে দিয়েছি, আর এরপর বাবা আগার দড়িগুলো কাটবে বাবাকে খোলার জন্য।
এই এদেশে পারিয়ে ফেরে না, ফের আগে ফের
আমাদের অলিভিয়া ওদিকে দুষ্টুমি করছে, অলিভিয়া এদিকে পার হয়ে আসছে।
ফের আয় আয়
ভেঙে দিল, ও উঠবেই উঠবে।
আয় আয়।
মাদুর বোনা কাজ কিন্তু আপাতত আজকের মতো স্থগিত আছে। দুই সাইড কেটে মাথায় সুতো দুটো শুধু গিট দিয়ে রাখা হয়েছে, এখনো পাকিয়ে আর চৌকো করা হয়নি। মাদুরটা বাবা এইখানেই খুলেই রেখেছে। এই যে মাথার সুতোগুলো এইভাবে আছে, পরে দেওয়া হবে কারণ সন্ধ্যাও হয়ে এসছে। আর কাজের শেষে বাবার জন্য এক কাপ চা। তো বাবা কাপ তো আর নেই, মানে গ্লাসে করে খাচ্ছে। আমাদের ঐশিকা, অলিভিয়া সব কাপগুলো ভেঙে ফেলেছে, ভেঙে ফেলে এখন বাড়িতে ওই ছোট কাঁচের গ্লাস ছিল, তাতেই চা দিয়েছি বাবাকে। তো বাবা একটু কাজের শেষে চা খেয়ে নিচ্ছে, এবার হাঁটতে বেরোবে। তো মাদুর বোনা তো কমপ্লিট হলো বা, আজকের মতো তো কমপ্লিট, আবার কবে পাতবে?
হ্যাঁ, আবার রবিবারে।
রবিবার, কালকে শনিবার বলে আর হবে না, তো আবার রবিবার পাতবো। আর দড়ি গুলোতে হবে তো আবার বোতলে মনে হয়, দড়িগুলোতে হবে না আবার।
হুম,
তো বাবা চা খাচ্ছে, মাদুর বোনা তো কমপ্লিট। সকাল থেকেই পর্ব শুরু হয়, আর আজকে বিকালবেলা বাবার চা খাওয়া দিয়ে পর্বটা শেষ করছি। তো আজকের পর্বটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।